আজ আমরা বেরিয়ে পড়েছি ASANSOL থেকে SILIGURI যাওয়ার উদ্দেশ্যে। এবারে প্রথম ফার্স্ট আমরা ASANSOL থেকে যাব by bus, sleeper coach bus. এই বাসগুলি নতুন লঞ্চ হয়েছে EXPRESSLINE এর তরফ থেকে। নতুন এই VOLVO বাসগুলির কিভাবে আপনারা টিকিট পাবেন, বাসগুলি কেমন দেখতে, বাসের ভিতরে সিটের কন্ডিশন কীরকম, বাস ভাড়া কত, কোন কোন সময় কতগুলি বাস আছে এবং এই বাসে যাওয়ার একটা পুরো অভিজ্ঞতা আমি আপনাদের ভিডিও থ্রু দিয়ে দেখাবো, আপনারা দেখতে থাকুন। ASANSOL এ বিএনআরের ওভারব্রিজ আপনি ক্রস করে যাওয়ার পরে নিচের দিকে যখনই যাবেন দেখতে পাবেন অনেক VOLVO BUS সেখানে দাঁড়িয়ে থাকে, বুঝবেন ওইটাই হচ্ছে বাস স্ট্যান্ড। ওইখান থেকেই সমস্ত VOLVO BUS ছাড়ে। প্রতিটি বাস আপনার পনেরো থেকে কুড়ি মিনিট ওই স্ট্যান্ডের মধ্যে দাঁড়ায় এবং সেখান থেকে তারপর বেরিয়ে যায়। এবারে আসি বাসের সিট বুক করবেন কিভাবে। বাসের সিট বুক করতে গেলে এখানে কোনো VOLVO বাসের কোনো নিজস্ব অফিস নেই যেটা DURGAPUR এ আছে। তার জন্য আপনাকে ওই বাস স্ট্যান্ডে কোনো কন্ট্রাক্টরের সাথে কথা বলতে হবে বুক করার জন্য। তার থেকেও ভালো জিনিস হচ্ছে ASANSOL থেকে যেতে গেলে আপনাকে অ্যাপের থ্রু দিয়েই বুক করতে হবে। এই রে এই VOLVO বাসগুলিতে সবেতেই রেড বাসের থ্রু দিয়ে আপনারা টিকিট পেয়ে যাবেন। রেড বাস হচ্ছে একটি অ্যাপ্লিকেশান যেটা আপনি মোবাইলে ডাউনলোড করে সেখানে লগ ইন করে আপনি বাসগুলিকে বুক করতে পারেন, বা আপনি রেড বাসের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট গুগলে সার্চ করে দেখে সেখান থেকেও আপনি বাসগুলিকে বুক করতে পারেন। বাসের টিকিটের ভাড়া ঠিক ট্রেনের টিকিট বুক করার মতোই, কারণ আপনি যত দেরি করবেন তত প্রতিটা সিটের দাম কমসে কম প্রতিদিন বাড়তে থাকে। ডিমান্ড অনুযায়ী টিকিটের ভাড়া ভ্যারি করতে থাকে। অতএব আপনি যদি প্ল্যান করে থাকেন কোথাও যাবার, তো আপনি অবশ্যই পনেরো দিন আগে বাসের টিকিট কেটে নেবেন, তাহলে মোটামুটি একটা ভালো। কারণ আমরা যে এই যাওয়ার জন্য কেটেছিলাম বাসের প্রতিটা সিটের ভাড়া নিয়েছে দু হাজার টাকা, যেখানে সিটটির অ্যাকচুয়াল ভাড়া হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, কিন্তু পনেরো দিন আগে কাটার জন্য আমাদেরকে প্রায় আটশো টাকা বেশি দিতে হয়েছে। ইভেন যেদিন আমরা যাচ্ছি সেদিনও দেখা যাচ্ছে যে বাসের ভাড়াটা দু হাজার টাকা বেড়ে ছাব্বিশশো টাকা হয়ে গেছে। অতএব এটা মাথায় খেয়ালে রাখবেন। দেখুন যে বাসটিতে আমরা যাব সেই বাসটি দেখুন চলে এসছে EXPRESSLINE এর। এটা একদম ভলভোর নতুন ডিজাইনের বাস এবং বাসটিতে মোট সিট রয়েছে বিয়াল্লিশটি, নিচে একুশটি এবং উপরে একুশটি। এক সাইডে দুজন একসাথে শুতে হবে আর এক সাইডে একজন করে। বাসের অ্যারেঞ্জমেন্ট প্রতিটা SLEEPER COACH বাসেরই ঠিক এই রকমই থাকে। দেখুন বাসটি বেশ লম্বা এবং গাড়িটি আশা করি JOURNEY ও ভালো হবে। বাসটার কন্ডিশন যা মনে হচ্ছে JOURNEY টা ঠিকই থাকবে। হ্যাঁ, ভেবেছিলাম যে ট্রেনে হয় কমফোর্ট অনেক বেশি, কিন্তু এই বাসের কন্ডিশন দেখে আমার মনে হচ্ছে এই JOURNEY ও ট্রেনের থেকে খুব অংশে খারাপ হবে না। দেখা যাক কী হয়।
বাসটি পুরো সাইড করে নিয়েছে এখন। এখন দেখতে পাচ্ছেন পুরো বাসটার ভিউটা আপনাদের একবার ভালো করে দেখিয়ে দিই। খুব সুন্দর লাগছে বাসটা দেখতে, দেখুন একদম নিউ ডিজাইনের বাস এটা, এবং উপর নিচে খুব সুন্দর কাঁচ দিয়ে করা আছে। আপনার আমার মনে হয় ভিতর থেকে আপনার বাইরেটা দেখতে খারাপ লাগবে না, ভিতরে বোরিং ফিলিংটা হয়তো হবে না যে সময় বাসটা রয়েছে। একদম নতুন বাস এটা, এটা মডেল নাম্বার ন হাজার ছশো এস, ভলভোর একদম নতুন ডিজাইন বাস। এবং এই বাসের JOURNEY খুবই কমফোর্ট হয় বলে আমিও শুনেছি। তো চলুন আজ দেখে নিই যে কতটা কমফোর্টেবল। বাসটিতে যাবার আগে যত লাগেজ আছে সেই লাগেজগুলোকে এখন ঢোকানো হচ্ছে। দেখে নিন এখানে লাগেজ ঢোকানোর প্রসেসটা। আপনাকে ওইখানে দাঁড়াতে হবে এবং ওইখানে বাসের যে লোক রয়েছে তারাই আপনার লাগেজগুলো ঢুকে দেবে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, লাগেজগুলো ঢোকানোর সময় যে টিকিটগুলো দেবে লাগেজের সাথে বেঁধে, সেগুলো আপনি নিজের কাছেই রাখবেন ভালো করে, কারণ ওগুলো ম্যাচ করিয়ে আপনাকে আবার হ্যান্ড ওভার করবে। অতএব এই জিনিসটা খেয়াল রাখবেন। চলুন আমরা এখন চলে এসেছি বাসটির ভিতরের মধ্যে। দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর লাগছে দেখতে। দেখেই মনে হচ্ছে এক সাইডে একটা BED রয়েছে আর একটা সাইডে মনে হচ্ছে দুটো বেডই হবে। হ্যাঁ, দুটো BED রয়েছে এক সাইডে, নিচে উপরে বেশ সুন্দর দেওয়া আছে। হ্যাঁ, বেশ বসারও জায়গা দেখতে পাওয়া যাচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে বেশ। এবং সিটগুলোও বেশ চওড়া চওড়া রয়েছে, আপনার শুতে কোনো অসুবিধা হবে না, সিঙ্গেল ডবল যার ক্ষেত্রেই হোক কোনো অসুবিধা হবে না। এবং বেশ সুন্দরভাবে আপনি বসেও যেতে পারবেন, আবার দরকার হলে আপনার যখন দরকার হবে শুয়েও যেতে পারবেন। পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো লাগছে দেখতে। এবং প্রত্যেকটা ইয়ে সিটের মধ্যে বেশ পর্দাগুলোর কন্ডিশনও খুব ভালো। দেখুন পর্দা দিয়ে দিলে আপনার কোনো অসুবিধার কিছু নেই। একটা করে ছোটো ব্যাগ রাখার জন্য ছোটো ছোটো বাকেটও দেওয়া আছে, যার জন্য আপনার বেশ ছোটো ব্যাগ থাকলে আপনি ওইখানে রেখে আরামসে শুতে পারবেন, কোনো প্রবলেম কিছু হবে না। দেখুন উপরে এসি ভেন্ট রয়েছে, দুটো করে এসি ভেন্ট, মাথার কাছে একটা, পায়ের তলায় একটা। আর দেখুন নিচে যে BED বসার জায়গা, তার সাইডে আপনার রয়েছে ইউএসবি চার্জার, যেখান থেকে মোবাইল আপনি চার্জ করতে পারবেন। তবে একটা জিনিস আপনি খেয়াল রাখবেন, এখানে কিন্তু ইউএসবি চার্জারই লাগবে। আপনি সি টাইপের চার্জার নিয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু কোনো কাজে লাগবে না। এটা খেয়াল রাখবেন যে এইখানে যা আছে বাসের মধ্যে সব ইউএসবি চার্জার, ইউএসবি দিয়ে আপনার পোর্ট লাগবে, তবেই আপনার চার্জ হবে। একটা জিনিস দেখুন যে রেলিংটা রয়েছে সিটের দুদিকেই দেখুন রেলিং দেওয়া রয়েছে, মাথার দিকেও রয়েছে, পায়ের দিকে সিঁড়ির যে রেলিংটা আছে এটা আপনার পাটাকেও গার্ড করবে। অতএব শোয়ার সময় আপনি যে পড়ে যাবেন এই ফিলিংটা একদমই হবে না। এই সাইড দিয়ে সিঁড়ি দিয়ে আপনাকে উপরে উঠতে হবে। ওঠার সিঁড়িটা ঠিকই আছে, তবে বয়স্ক মানুষের জন্য খুব একটা সুটেবল বলে আমার মনে হচ্ছে না। বয়স্ক মানুষের জন্য নিচে যাতায়াত করাটাই বেটার। বয়স্ক মানুষ থাকলে উপরে যাওয়ার চেষ্টা করবেন না, সেক্ষেত্রে একটু অ্যাভয়েডই করবেন। এটা আমার অভিজ্ঞতার থেকে আমি এখানে দেখে যা দেখতে পাচ্ছি, অনেক বয়স্ক মহিলা রয়েছে যারা যাদের উঠতে খুবই কষ্ট হচ্ছে। তো এটা একটু খেয়ালে রাখবেন। আর দেখতেই পাচ্ছেন বাদবাকি পুরো যে সুন্দর ভিউটা আপনি। ঠিক আছে, চলুন এবারে যাওয়া যাক একটু বাইরের দিকে। দেখতেই পাচ্ছেন এবারে BUS ছাড়ার প্রায় টাইম হয়েই এসছে। হ্যাঁ, বাসটি এখান থেকে ছাড়ার টাইম হচ্ছে মোটামুটি সাড়ে ছটায়, তো রাইট টাইমই থাকে। এই দেখুন বাসটি ছেড়ে দিয়েছে এখন। হ্যাঁ, আমরা এখন ASANSOL থেকে বেরিয়ে এলাম। বাসে JOURNEY কিচ্ছু বোঝা যাচ্ছে না, ভিতরে JOURNEY এত সুন্দর লাগছে ভিতর থেকে, মনে হচ্ছে যেন ট্রেনে গেলে যেরকম হয় ঠিক সেরকমই একটা অনুভূতি, ফিলিংস। কোনো JOURNEY কিচ্ছু বুঝতে পারা যাচ্ছে না, খুব সুন্দর লাগছে। আর দেখুন পর্দা সরিলে আপনি সুন্দর পরিষ্কার পুরো ভিউটা দেখতে পাচ্ছেন, যেটা খুব সুন্দর লাগছে দেখতে। তো একটা খুব ভালো JOURNEY আমরা এখানে আজকে নতুন করতে চলেছি, দেখা যাক। বাসের সিটের ব্যাপারে আরেকটা কথা আপনাদের বলে দিই, ডবল বেডের যে সিটগুলি, সেই সিটগুলি যেভাবে রয়েছে রেলের সিটের থেকে একটু আলাদা, একসাথে দুটো BED দিয়েছে। এক্ষেত্রে একটা ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে, আপনি যদি এক সিঙ্গেলে যান তাহলে সিঙ্গেল BED ইউজ করাই ভালো, যদি পান তাহলে বেটার, আদারওয়াইজ ডবল বেডের ক্ষেত্রে খুব এমার্জেন্সি থাকলে যেতে পারেন, কিন্তু ডবল বেডে প্রাইভেসি একদমই থাকে না। তাই আমার মতে সিঙ্গেলে গেলেও যদি আপনি সিঙ্গেল BED পান তবেই আপনি বুক করবেন, তাহলে JOURNEY আপনার জন্য খুবই ভালো থাকবে। বাসটির ক্ষেত্রে আর একটি বড় ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে বাসের ভিতরে কোনো বাথরুম নেই, এবং আপনার যদি বাথরুম পেয়ে যায় তাহলে আপনাকে BUS দাঁড়ানো পর্যন্ত ওয়েট করতে হবে। এটাও একটা বড় ডিসঅ্যাডভান্টেজ। যারা যাদের ক্ষেত্রে এই প্রবলেমটা আছে তাদের একটু অসুবিধা হলেও হতে পারে, কিন্তু এমনিতে সাধারণত কোনো অসুবিধা নেই, কারণ বাসগুলি দু ঘন্টা ছাড়া ছাড়া একটা করে স্টপেজ দেয়, আপনি সেই স্টপেজে গিয়ে আরামসে আপনি ফ্রেশ হয়ে আবার চাপতে পারেন, কোনো অসুবিধা হয় না সেক্ষেত্রে। ASANSOL থেকে বেরোনোর পরে বাসটি নেক্সট দাঁড়াবে DURGAPUR এ। DURGAPUR এ বাসটির টাইম সাড়ে সাতটা। এখানে বাসটি মোটামুটি দশ পনেরো মিনিটের মতো দাঁড়ায়। এখানে আপনি বাথরুম পেলে বাথরুম করে নিতে পারেন, বা আপনি যদি চান DURGAPUR থেকে, দেখুন আমরা এখন ছেড়ে বেরিয়ে যাচ্ছি DURGAPUR থেকে আস্তে আস্তে। তো DURGAPUR এ কোথায় আসি, DURGAPUR এ আপনি যদি চান সেখানে কিছুক্ষণ কিছু টিফিনও করে নিতে পারেন, যদি আপনি নাস্তা করে না নিয়ে করে না আসেন সেক্ষেত্রে। কারণ হচ্ছে এর পরে যে বাসটি কন্টিনিউ JOURNEY করবে প্রায় দু ঘন্টা কন্টিনিউ JOURNEY হবে, দাঁড়াবে আপনার বহরমপুরের বাইপাসের কাছে, যেখানে আপনার ডিনারের জন্য আধ ঘন্টার মতো একটা টাইম দেবে। তো দুর্গা দেখুন আমরা এখন চলে এসেছি হোটেল অতিথি বলে হোটেল। এই হোটেলটি বহরমপুরের বাইপাসে আছে। এখানে আপনাদের খাওয়া দাওয়ার এক ব্যবস্থা বলেছিল করে নিতে। এখানে দুরকমভাবে হয়, আপনি যদি খাবার নিয়ে আসেন, এই যে উপরে সিঁড়ি রয়েছে, উপরে গিয়ে এই যে দেখতে পাচ্ছেন ওখানে চেয়ার আছে, সেখানে বসে আপনি আরামসে খেয়ে নিতে পারেন। বা নিচে দেখতে পাচ্ছেন রেস্টুরেন্ট রয়েছে, এই রেস্টুরেন্টে বসেও আপনি খাওয়া দাওয়া করতে পারেন। উপরে বেশ ভালোই জায়গা রয়েছে, এখানে খাওয়া দাওয়াতে কোনো অসুবিধা হবে না। নিচেও যে রয়েছে বেশ অনেক খাওয়া দাওয়া, তো এখানে সব রকম খাওয়ারই পাওয়া যায়। আমি ওয়েটারকে যখন জিজ্ঞাসা করলাম কী কী পাওয়া যায়, উনি বলেন ভাত রুটি সমস্ত কিছুই পাওয়া যায় বললো। তো দেখুন আমরা এখন সেই রুটি আর চিকেন নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করতে হবে একটু তাড়াতাড়ি, কারণ এরা টাইম আধ ঘন্টা বেশি দেয় না, ম্যাক্সিমাম আধ ঘন্টার মধ্যেই আপনাকে যত তাড়াতাড়ি পার সম্ভব খাওয়া দাওয়া কমপ্লিট করে নিতে হবে এবং বাসে ওঠার জন্য রেডি করতে হবে, কারণ হচ্ছে JOURNEY অনেক। নেক্সট স্টপেজ হচ্ছে কিষানগঞ্জ। কিষানগঞ্জে দুটো থেকে আড়াইটা নাগাদ পৌঁছাবে। সেখানে বাসটি দাঁড়ায় দশ মিনিটের জন্য, সেখানে আপনি চা টা কিছু খেতে পারেন। খাওয়া দাওয়ার পরে আবার JOURNEY শুরু হয়ে যাবে। চোখ খুলতে দিনের পরিষ্কার আলো দেখতে পেলাম এবং খুব সুন্দর সিনিক বিউটি একটা দেখা যাচ্ছে, গ্রিনারিজ, চওড়া রাস্তা, সাইডে নিচের দিকে দেখলে গ্রিনারি চা বাগান দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে। এই বিউটি অদ্ভুত দেখার মতো। SILIGURI ঢোকার আগে এই যে বিউটি, সত্যিই খুব সকালের এত সুন্দর সিনারি পাহাড়ে ঢোকার জাস্ট আগে দেখার মতো, খুব সুন্দর লাগছে আমাদের। তো যাই হোক, আমরা মোটামুটি জানতে পেরে গেলাম যে এখান থেকে আর আধ ঘন্টা খুব জোর লাগবে আমাদের SILIGURI এনজিপি স্টেশনে পৌঁছাতে। আসলে বাসগুলো ভলভো, সমস্ত VOLVO BUS দাঁড়ায় আপনার জল SILIGURI র যে বাস স্ট্যান্ডটি রয়েছে, বাস স্ট্যান্ডের অ্যাকচুয়াল নাম হচ্ছে তেনজিং নরগে BUS স্ট্যান্ড। সেই BUS স্ট্যান্ড টার্মিনালের আশেপাশে এই বাসগুলি দাঁড়াবে। তো দেখুন আমরা SILIGURI বাস স্ট্যান্ডের খুব কাছাকাছি চলে এসেছি। তো একটা বাস থেকেও একটা অ্যানাউন্সমেন্ট করে দেয় যে আপনারা লাস্ট স্টপে চলে এসেছেন দশ মিনিট আগে, যে আপনারা রেডি হয়ে যান। তো আমরা সেইভাবে রেডি হয়েই ছিলাম। প্রায় সাড়ে পাঁচটা নাগাদ বাসটা, টাইম অ্যাকচুয়ালি ছিল সাড়ে ছটা, এক ঘন্টা আগে সাড়ে পাঁচটা নাগাদ ঢুকিয়ে দিল আমাদের এ তেনজিং নোরগে বাস স্ট্যান্ডে। তো এটাই ছিল SILIGURI JOURNEY আমার। যদি ভালো লেগে থাকে এই ভিডিওটি দেখে, তাহলে অবশ্যই একটা লাইক অফ সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। Thank you.